আল্লাহ পাকের মেজাজ ও শান কোরআনে করিমের আয়াত যেগুলো আছে আয়াতে করিমাগুলোর ভেতরে আল্লাহ আল্লাহর কালামে বহু জায়গায় দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন কোরআনে করিমে বহু দৃষ্টান্ত মজুদ আছে একটা বিষয়কে বোঝানোর জন্য আল্লাহ আল্লাহতালা দৃষ্টান্ত দিয়েছেন কোরআনে এত এত দৃষ্টান্ত আছে যে এই দৃষ্টান্তগুলোকে একাত্রিত করে কিতাব লেখারও জরুরত হয়েছে আমাদের আকাবিররা কিতাব লিখেছেন আমসাল আল কোরআন কোরআনে বর্ণিত দৃষ্টান্ত বলি দৃষ্টান্তগুলি সব একাত্রিত করেছেন আমাদের নবী আলাইহালু আসসালাম নবীজিও দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন যেমন নবীজি ইসলামকে তাবুর সাথে তুলনা করে দৃষ্টান্ত দিয়ে বলেছেন ইসলাম হলো একটি তাবুর মতো তাবুর একটি খুঁটি যদি নরবরে হয়ে যায় তাহলে যেমন তাবু নরবরে হয়ে যায় দিনের পঞ্চ স্তম্ভের একটি নরবরে হলে একটি যদি গুরুত্বহীন হয় তো দিন মানার এই যে বিষয়টা এটা নরবরে হয়ে যায় ইমান নরবরে হয়ে যায় এরকম আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন নবীজির বর্ণিত দৃষ্টান্তগুলোকে একাত্রিত করে কিতাব রচনা হয়েছে আমাদের আকাবিররা কিতাব লিখেছেন কিতাবের নাম আমসাল আল হাদিস হাদিসে বর্ণিত দৃষ্টান্তগুলি তা আমি যে আয়াতটা পড়েছি এই আয়াতের ভেতরে আমা আমাওয়াল বসী বাস এতটুকুন আমি আয়াত অংশ আপনাদের সামনে পড়েছি আয়াত পড়েছি এর ভিতরে আল্লাতলা যে কথাটা আমাদেরকে মেসেজ করেছেন সেটা হলো চক্ষু এবং চক্ষুহীন যার চোখ নাই আর যার চোখ আসে দুইজন সমান নয় আমা আমাউল বসির অন্ধ এবং চক্ষুওয়ালা দুইজন কি নয় সমান নয় বাস এটা একটি দৃষ্টান্ত এই দৃষ্টান্তটি আল্লাহ ইলম এর গুরুত্ব বুঝাইতে এই দৃষ্টান্ত পেশ করেছেন অর্থাৎ চোখলা আর চোখ ছাড়া দুইজন যেমন সমান নয় যার ইলম আছে যার ইলম নাই এই দুইজন সমান এখন এই কথার পরে আমি আপনা আপনাদেরকে আরেকটা কথা বলি সেটা হলো ইলমকে আল্লাহ তালা চোখের সাথে তুলনা করেছেন আল্লাহ তালা দুই ধরনের চোখ মানুষকে দান করেছেন একটা চক্ষু হল চর্মচক্ষু আরেকটা চক্ষু হল আকলের চক্ষু জ্ঞানের চক্ষু আকল চর্মচ দিয়ে যতদূর দেখে মানুষ আকল দিয়ে তার চাইতে বেশি দেখে খনি যেটা মাটির নিচে লুকায় থাকে বলুন তো এটা কি চর্মচোখে বের হয় নাকি আকলের চোখে বের হয় মঙ্গল শনি নাম শুনেছেন চোখে দেখেছেন কোন চক্ষু দেখেছে এমন বহু আছে যেখানে আমাদের চর্মচক পৌঁছে না কিন্তু আমাদের আকলের চক্ষু সেখানে পৌঁছে যায় দুটি চোখকে সচল করতে এতটুকু তো আপনারা অবশ্যই আপনারাই বললেন যে চোখ দিয়ে আপনারা মঙ্গল দেখেন নাই আমিও দেখি নেই আপনারাই বললেন খনিজ সম্পদ কোথায় আছে চর্মচোখে দেখি নেই কত বড় চর্মচোখ দিয়ে এটা মাপা যায় না কিন্তু আকল দিয়ে মাপে কত বছর এখান থেকে গ্যাস উৎপাদন হবে এটা আকল দিয়ে বের করে ফেলে কতটুকু দূরে আছে শনি অথবা মঙ্গল আকল দিয়ে আবিষ্কার করে দূরত্ব আবিষ্কার করে চোখ দিয়ে দেখতে পায় না এটা বন্ধ করে দিতে পারো আওয়াজ হয় তা সামান্য সময় তো এটা বন্ধ থাকে এই এতটুকুন তো সুস্পষ্ট যে চর্মচোখের চাইতে আকলের চোখের পাওয়ার কম না বেশি হ্যাঁ বেশি এ কারণে পৃথিবীতে যাদের চক্ষু আছে তাদের গুণগান কোরআনে তাআলা না করলেও যাদের আকল আছে তাদের প্রশংসা আল্লাহ তাআলা কোরআনে করেছেন কোরআনে কারিমে যদি কোনো পশুর আকল থেকে থাকে তারও প্রশংসা হয়েছে যেমন কুকুর আসহাবে কাহাফের কুকুরের প্রশংসা কোরআনে আছে প্রশংসা মানে সে যে ইমানদারদের সাথে গেল এটাও তো একটা প্রশংসা বলুন তো এটা কি কুকুরের চর্মচোখের পাওয়ার নাকি অন্য কোনো পাওয়ার অন্য কোনো সে বুদ্ধিমান বাংলাদেশেও এমনিতেও যদি কোনো কুকুর বুদ্ধিমান হয় তাহলে সে চাকরিও পায় বুদ্ধির পাওয়ার ভালো বুদ্ধির প্রশংসা কোরআনেও আছে চৌকলা মানুষের প্রশংসা নাম ধরে করেন নাই মেনশন করে করেন নাই কিন্তু যাদের বুদ্ধি আছে তাদের প্রশংসা তাদেরকে মেনশন করে করা হয়েছে যেমন কোরআনে হাকিমে আল্লাহ তালা শোয়াইব আলহিহি সালামের কন্যার প্রশংসা করেছেন শোয়েব আলাইহি ইসাল্লা সালাম ওনার কন্যা রাজে মুসা আলিহালামকে চিনল যেটা কোরআনে কারিমে ইতিহাস বর্ণিত চিনছে যে এটা কি সর্মসব দিয়ে চিনছে হ্যাঁ আকলের চোখ দিয়ে চিনছে যে আমিন যে এত কিছু যে বলতেছে চোখ দিয়ে দেখে বলতেছে গান না আকল দিয়ে দেখে বলতেছে কোরআনে কারিমে আজিজ আজিজ এ মেসেরের প্রশংসা আছে আজিজ মেসের যে প্রশংসা আলোচনা আলোচিত হয়েছে মুফাসিররা এর বহু কারণের একটি কারণ এটাও বলেন যে আজিজে মেসের হজরত মোসা হজরত ইউসুফ আলি সালামকে দেখেই চিনে ফেলেছে ওনার আকল দূরদৃষ্টি যেটা এটা চিনে ফেলেছে এবং দরদাম সারা ইউসুফকে খরিদ করে বাড়িতে নিয়ে গেছে বাড়িতে নিয়ে গোলাম কিনে নিয়ে গেল কিন্তু গোলামদের সাথে থাকতে দেয়নি বিবিকে বলতেছে আক্রিমি মাসুয়া তার সম্মান করো তাকে গোলামের বাজার থেকে আনলেও সে আসলে গোলাম নয় সে আসা গোটা তার দ্বারা আশা করা যায় হতে পারে এনফা জমা ব্যবহার শুধু আমাদের উপকার না ব্যাপক কথাটা গোটা মিশরবাসীর উপকার তার দ্বারা হতে পারে অথবা আমরা তাকে আমাদের সন্তান বানাব অর্থাৎ তার মতো সন্তান যদি আমরা পাই তাহলে এমন সন্তান পেলে এমন পালক সন্তানের বাবা মা হওয়া অনেক বড় সৌভাগ্যের বিষয় এই যে বক্তব্যগুলো দিল আজিজ এম নিজের ঘরে গিয়ে এই দৃষ্টিটা এটা কি মিশরের বাজারের অন্যদের চর্ম চোখের দৃষ্টির মতো দৃষ্টি নাকি অন্য কোন দৃষ্টি বাস একই বিষয়ে বেশি কিছু বলার জরুরত নাই এতটুকুন বোঝা যায় যাদের আকল ভালো তাদেরকে মেনশন করে গুণগান আল্লাহ তাল আল্লাহর কালামেও করেছেন এবার একটা বিষয় যে বিষয়টা বললেই আমার আয়াতের আসল অর্থটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে সেটা হলো চম চোখও আল্লাহর দান আকলের চোখও কার দান আকল কম বেশি কি মানুষের শক্তিতে হয় আকল কার দান কাউকে আল্লাহ তালা আকল বেশি দান করেন ফুরসান ফিল আকাল আল্লাহ তালা কাউকে কাউকে বেশি আকল দেন এ কারণে আকল যেহেতু আল্লাহর দান পৃথিবীতে বে আকল কোনো নবী আসে নাই নবীরা তো আল্লাহর মনোনীত এদেরকে আকল কম দেওয়া এটা নবীদের সানের খেলাফ এখানে পৃথিবীতে সবচেয়ে বড় আকল মন্দ মানুষের কাফেলা হলো নবীগণ নবীদেরকে আল্লাহ তালা সর্বোচ্চ আকল দিয়েছেন আরেকটা জানার বিষয় আমাদের আকল কামেল হইতে অথবা আমাদের আকল পরিপক্কতায় আসতে সময় লাগে ষোলো বছর হইলে কিছুটা বুঝে যে একটা বউ দরকার আছে আমারও তখন প্রেম করা শুরু করে খালাতে বোন চাষাতে বোন বাউ করার চেষ্টা করে যে দেখি কোনোভাবে নি কাছে দাঁড়িয়ে একটা মেয়ে গোসে লইতে পারে অথবা দুঃশ্মন চিনা দোস্ত চিনা সম্পদ চিনা সম্মান চিনা এ আকল আসতে অনেক সময় লাগে কিন্তু পয়াগম্বরদের সাম সোহান আল্লাহ লেগে রেডিওয় বসে একটা খবর দিয়ে শোভান এটা ভালো করে গেলেন সেটা হলো আমাদের তো আকল আসে ষোলো বছরে আঠারো বছরে একুশ বছরে চল্লিশ বছরে কারো আসে না মনে করেন যে একেবারে বুড়া বয়সও বুড়া বয়সীও এত শিক্ষা অর্জন করার পরেও তার আকল আসে নাই সে এদেশের আলেমকে মনে করেছে জঙ্গি সন্ত্রাসী আর সন্ত্রাসীকে মনে করেছে ভালো মানুষ এত সুন্দর চেয়ারে বসার পরেও এতটুকু আকল হয় নাই আর বড় ডক্টরের ডিগ্রিধারী হওয়ার পরেও সন্ত্রাসী চেনে নাই চাঁদাবাজও চেনে নাই কে জঙ্গি তাও চেনে নাই কে সন্ত্রাসী তাকেও চেনে নাই কে ভালো মানুষ তাকেও চেনে নেয় নবীরা এরকম পচা আকল আল্লাহতালা নবীদেরকে দেন নেই পৃথিবীর সব নবীকে এই যে খবরের পরে শোভান আল্লাহে আপনাদের সেটা হলো জন্মের সাথে সাথে সকল নবীদেরকে আল্লাহ তাহলা পরিপূর্ণ আকলের কামাল জন্মের সাথে সাথে নবীদের দান করেছে এ কারণে পৃথিবীর কোনো পয়াগম্বর বাছপানেও গুনা করেন নেই ছোট্ট বয়সে পয়াগম্বররা দোস্ত চিনতেন দুশ্মন চিনতেন ফের আউন চুমো দিতে গেছিল থাপ্পর খাইছে যে কারণে ফের আউন হজরত মুসা আলহ আকল পরীক্ষা করছে বলে যে এটা নবী হবে নবীদের আকল ভালো হয় আগুন আর স্বর্ণ সামনে রেখে ছেড়ে দাও যদি স্বর্ণ ধরে তাহলে এটা আমার নবী তো বহার হাল এ আকলটা যথেষ্ট না চক্ষুটাও যথেষ্ট না চলার জন্য আকল গোপন রাস্তা চলার জন্য যথেষ্ট না চক্ষু স্বাভাবিক দুনিয়ার পথ চলার জন্য যথেষ্ট না দুটাই চক্ষু আকলও এক প্রকারের চোখ চর্মচোখ এক প্রকারের চোখ এই চর্মচোখ দেখার জন্য আলোর দরকার হয় আমাদের চোখের ভেতরে অনেক আজা আছে যে আজাগুলো অঙ্গগুলো আলো পেলে খুলে যায় আলো হারিয়ে গেলে ওগুলো বন্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের চক্ষু দেখে না যতক্ষণ পর্যন্ত আমাদের এই চোখ চর্মচোখ আর একটা আলোর আশ্রয় না পায় আলো যত পাওয়ারফুল হয় আমাদের দৃষ্টিশক্তি তত পাওয়ারফুল হয় আলো যদি চাঁদের আলো হয় তাহলে আমাদের দৃষ্টি একদম একরকম দেখে আলো যদি টর্সের আলো হয় তাহলে আমাদের চোখ একরকম দেখে আলো যদি সূর্যের আলো হয় তাহলে আমাদের চক্ষু আরেক রকম দেখে আলো যত শক্তিশালী হয় আমাদের দৃষ্টি শক্তির পাওয়ার তত শক্তিশালী হয় এই জিনিসটা বুঝছেন তো অন্ধকারে দেখেন কে কে হাত তুলতে পারেন আমি দেখি না আপনারা দেখেন কেউ আলো ছাড়া দেখেন না কারণ আলোবিহীন চোখ অচল থাকে এ কারণেই যদি ঘুমাইতে চায় কেউ তাহলে আলোহীন হওয়ার চেষ্টা করে এই জন্যেই অজা আল্লাহ বাসা রাতের বেলায় যাব আল্লাহ তালা আলো আটকাইছেন কেন বিশ্রাম করার জন্য কারণ আলো থাকলে পরে মানুষের ঘুম আরামদায়ক হয় না তৃপ্তিদায়ক হয় না তার চোখ শান্তিতে ঘুমায় না এই কারণে মানুষের ঘুমানোর জন্য যদি দিনের বেলায় হয় তা আমরা যেমন জেলখানায় আমাকে সবসময় বাতি জ্বালায় রাখত কি আমির ভাই হ্যাঁ লাইট জ্বালায় রাখতো তো আমরা ঘুমাইতাম কি দিয়ে জানেন চোখের উপরে গামছা দিয়ে আগে আন্দার বানায় তারপরে চোখরে আগে ঘুম বাড়াইতাম পরে আমরা ঘুমাইতাম কারণ এই চোখ আলো থাকলে এ চোখ ঘুমাবে না আলো হলেই এটা দেখতে থাকবে এটার উপরে যদি এভাবে যদি আপনি সাটার ফেলেও রাখেন তারপরেও বন্ধ চোখ অনেক সময় বোঝা যাবে যে এর কেউ তো দেখা যায় হাত নাড়াইতেছে কেউ ঠিক না কারণ এই শাটার নামলেও আলো থাকার কারণে ভেতরের সাটারগুলো এখনো নামে নাই যেটা আলো পেলে খুলে যায় যে গুলো আছে আলো থাকলে যেমন চোখের দৃষ্টিকে আটকায় রেখেও রাখা যায় না ঠিক তেমন আকলের চোখের সাথে যদি ইলমের আলো মিশ্রিত হয় তাকে পৃথিবীর কোনো শক্তি গোমরা করতে চাইলেও গোমরা করতে পারে না চোখ যেমন আলো ছাড়া দেখে না এই ব্রেন আকলের ইলমের আলো ছাড়া দেখে না চোখের সাথে যেমন সূর্যের আলো সূর্য কত কত দূরে সূর্য কত দূর নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর এই চোখ চালাইতে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের আলোর দরকার হয় কারণ এই জিনিসটা দুর্বল তো তাই দুর্বল একটা আলো লাগে কিন্তু আকল যে জিনিসটা এটা বড় শক্তিশালী এটা এই এত কাছের মঙ্গলের আর শনির আর সূর্যের আর রবির আলো দিয়া এটাকে সচল করা সম্ভব নয় এটাকে সচল গতিতে আনার জন্য এটা দিয়ে কবর দেখার জন্য জান্নাত দেখার জন্য হাসর দেখার জন্য এই এত কাশির সূর্যের আলো হলে চলবে না এ কারণে মাহফুজ থেকে একটা আলো আল্লাহ মানব আকলকে সমর্থন দেওয়ার জন্য দান করেছেন তার নাম এই ইলম যদি কারোর কাছে যত সামান্য আসে তো সে সামান্য দেখে কারোর যদি অনেক বেশি আসে তখন সে অনেক দেখে এ কারণে আল্লাহ বলেন লা আলমুনা যারা জানে যারা জানে না এই দুই দল কখনোই সমান হতে পারে না তাহলে কিছু বাচ্চা তো দরকার যাদেরকে জানানো হবে কোন জিনিস জানানো হবে আল্লাহ বলেন কোরআন জানাইতে হবে বিস্মে রব্বিক খালাক মূর্খতা দূরীকরণে অপসংস্কৃতি দূরীকরণে ওই ইলিম শিখাইতে হবে যেটা আল্লাহ আল্লাহ পাওয়ার ইল আল্লাহ পাওয়ার ইল হলো কোরআন যারা শিখবে তারা ভালো কোরআনা আপনারা যারা বাচ্চা দিয়েছেন কোরআন শিখতে ওরা ভালো আল্লাহ আল্লাহ রসলের বক্তব্য মাফি ওদের দৃষ্টিশক্তিও ভালো ওরা কবর দেখবে ওরা নাস্তিক হবে না ওরা মোরতাদ হবে না ওরা বেঈমান হবে না কেন ওরা যতদূর দেখতে পাবে জাগতিক জ্ঞান এই কাশের জ্ঞান যারা অর্জন করেছে আকল থেকে বের হওয়া জ্ঞান যারা অর্জন করেছে আর লোহে মাহফুজের জ্ঞানের সাথে এটার কোনো তুলনা হয় না এ কারণে ক্যামত পর্যন্ত একটি কাফেলা আল্লাহ তালা প্রস্তুত করবেন যাদেরকে আল্লাহ তালা ইলিম দান করবেন নবী তো আর আসবে না আপনার সন্তান আমার সন্তান এরা যদি ইলম হাসিল করে তাহলে আমরা ওই কাফেলার সাথে বপন করা হচ্ছে ওই যে আমাদের আবদুল্লাহ সাইফুল্লা ভাই খুব একেবারে উদাহরণ সহ পেশ করেছেন একটা সমাজ আসবে কিন্তু যে সময় আল্লাহ চেনার মানুষ থাকবে না দুর্বলতা একটাই থাকবে সেটা হলো ইলমি দিন শিখার দুর্বলতা আল্লাহ তালা এই আক্রমণ থেকে আমাদেরকে বাঁচান আর এই প্রতিষ্ঠানকে আল্লাহ তালা কবুল করেন ইহিয়া আল্লাহ কবুল করেন আপনাদেরকেও আল্লাহ তালা কবুল করেন আল্লাহ তালা ইলমের কদর করার তৌফিক আমাদেরকে দান করেন আলেমের কদর করার যোগ্যতা আল্লাহ তালা আমাদেরকে দান করেন আমাদেরকে আল্লাহ তালা দিনের দায়ী হিসেবে মিনীন হিসেবে মাহাবিন হিসাবে কোরআনে করিমের আহলে ইলিমদের পাশে থাকার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন আমিন ও আফরদা আবানের আহামদুলিল্লাহ রবীন্দ্র